আসসালামু আলাইকুম ডিজিটাল মার্কেটিং করার আরেকটা পদ্ধতি হচ্ছে কন্টেন্ট মার্কেটিং এটা ভীষণ জনপ্রিয় একটা মাধ্যম এখন মানে কে কত সুন্দর করে কন্টেন্ট লিখতে পারে কতটা হৃদয় গ্রাহী করে কতটা আবেগপ্রবণভাবে কতটা কাস্টমারকে কানেক্ট করে এইখানে মূলত ইমোশনটাকে খুব বেশি সেল করা হয় এবং কতটা গল্প মানে গল্প এখন শুনতে মানুষ খুব পছন্দ করে সো কন্টেন্ট রাইটিং ইজ ভেরি ইম্পর্টেন্ট টুলস মানে ডিজিটাল মার্কেটিংয়ের আজকে আমরা সেটা নিয়ে আলাপ করবো প্রথমে আমরা বোঝার চেষ্টা করি কন্টেন্ট মার্কেটিংটা কী কন্টেন্ট মার্কেটিংটা হচ্ছে আপনার প্রোডাক্টের বা সার্ভিসের কোনো অফার সম্পর্কে বা প্রোডাক্ট সম্পর্কে আকৃষ্ট করে কন্টেন্ট লিখে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অডিয়েন্সের কাছে পৌঁছানোটাকেই কন্টেন্ট মার্কেটিং বলে এখন আপনি কত ভালো কন্টেন্ট লিখতে পারেন এখন দেখেন একটা প্রফেশন দাঁড়িয়ে গেছে কন্টেন্ট রাইটার কত ভালো কন্টেন্ট আর আরেকজনকে দিয়ে লিখিয়ে হ্যাঁ করে প্রফেশনালি অনেক কোম্পানি বা অনেক প্রতিষ্ঠান করে থাকে তো সবচেয়ে ভালো হচ্ছে নিজের কন্টেন্ট যদি আপনি নিজে লিখতে পারেন এবং এগুলোর কিছু ভাষা আছে কিছু ফর্মুলা আছে কিছু নিয়ম আছে সেগুলো একটু ফলো করতে হয় এবং জিনিসটাকে ওন করতে হয় গল্প বলতে হয় যেটা একটু বলছিলাম একটা আবেগপ্রবণ কথাবার্তা একটা একটা ক্যাচি সহজেই হিট করে এরকম খুব বেশি মানুষকে আকৃষ্ট করা যায় আপনি লিখনের মধ্য দিয়ে বা বলার মধ্য দিয়ে বলার মধ্য দিয়ে কারণ বিভিন্ন উপায়ে কন্টেন্ট রাইটিংটাকে আপনি মার্কেটিং করতে পারেন সো সেগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট আমরা একটু আজকে আলাপ করার চেষ্টা করবো যে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কন্টেন্ট মার্কেটিং এর কি সুবিধা আপনি পেতে পারেন সেগুলো নিয়ে আমরা আলাপ করবো কারণ এটা যত সৃজনশীল ভাবে যত সুন্দর ভাবে যত আকর্ষণীয় ভাবে আপনি লিখে কাস্টমার মন জয় করতে পারবেন ততই এটা অনেক বেশি মানুষের কাছে ছড়িয়ে যাবে মানে যে শব্দটাকে আমরা বলি ভাইরাল হয়ে যাবে সো প্রথমেই যেটা হচ্ছে কন্টেন্ট মার্কেটিং যে যে সুবিধাগুলো আপনি পাবেন কন্টেন্ট মার্কেটিং মাধ্যমে এক নম্বরে হচ্ছে আপনার পণ্যের বৈশিষ্ট্য গুণাবলী বোঝাতে বা এই পণ্যগুলো কি কি সমস্যা সমাধান করছে কি কি সুবিধা তৈরি করছে সেগুলো লিখে আপনি খুব সহজেই কন্টেন্ট রাইটিং মাধ্যমে আপনি কাস্টমারকে বোঝাতে পারেন হচ্ছে নাম্বার ওয়ান ভালো এবং আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করতে পারলে আজকে যারা ভিজিটার তারা একসময় আপনার কাস্টমার হয়ে যাবে তারপরে হচ্ছে ইউটিউব ভিডিও ইমেল মার্কেটিং বিজ্ঞাপন সহ প্রায় সব কিছুতেই আকর্ষণীয় এবং গ্রহণযোগ্য কন্টেন্টের প্রয়োজন হয় এখন যেটাই আপনি বলেন ইউটিউব তৈরি করেন থানমেইল একটা বড় ভূমিকা রাখে সেটাও এক ধরনের কিন্তু কন্টেন্ট মার্কেটিং যে থানমেইলে আপনি কি লিখবেন এবং এটা কোনো অবস্থাতেই কাউকে আঘাত করে যেন না হয় মানে এটা প্রশ্ন তৈরি করে মানুষের আগ্রহ তৈরি করে আকাঙ্ক্ষা তৈরি করে দেখার বা জানার বা শোনার একটা আগ্রহ তৈরি করে গ্রাহকের সঙ্গে ভালো সম্পর্ক বৃদ্ধিতে করে। কারণ এরা এরকম করে সুন্দর করে বলে মানে এদের সবকিছু ভালো তারপর আপনার পণ্য ও সেবার কথা দ্রুততম সময়ের মধ্যে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে এটা সাহায্য করে কন্টেন্ট মার্কেটিং অনেক সাশ্রয়ী অন্য যে কোনো মাধ্যমের চাইতে এটা কিন্তু অনেক কম খরচে তৈরি করা যায় সো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এটা আপনার পণ্যের ব্র্যান্ড ভ্যালু বাড়াতে এবং পণ্যের চাহিদা বাড়াতে এটা ব্যাপকভাবে ভূমিকা রাখে কন্টেন্ট মার্কেটিং সহজেই টার্গেট অডিয়েন্স কে ধরা যায় বা তাদেরকে খুঁজে পাওয়া যায় মানে আপনার টার্গেট অডিয়েন্স কারা তাদেরকে খুব সহজেই খুঁজে পেতে সাহায্য করে কন্টেন্ট মার্কেটিং আরেকটা হচ্ছে আপনার নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানের ব্র্যান্ডের নির্ভরযোগ্যতা এবং বিশ্বস্ততা তৈরিতে ব্র্যান্ড ভ্যালু যেটাকে বলি আমরা যেটাকে ব্র্যান্ডিং বলি আমরা সেটা তৈরিতে এটা খুব ভীষণভাবে সাহায্য করে কি কি ধরনের কন্টেন্ট মার্কেটিং হয় সেগুলো আমরা একটু আলাপ করে ফেলি একটা হচ্ছে ভিডিও কন্টেন্ট এটা তো আপনারা সবাই জানেন ভিডিও কন্টেন্ট তৈরি করে যেটা আমি এখন করছি আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করে কন্টেন্ট মার্কেটিং করা যায় এটা একটা কন্টেন্ট আমি যেটা এখন বানাচ্ছি এটা একটা কন্টেন্ট সো এরকম ভাবে আপনি করতে পারেন আমি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি কথাগুলো আর একটা হচ্ছে ইমেল করে বিভিন্ন মানুষের কাছে ইমেল করে এবং ইমেলগুলো কিন্তু পাওয়ার অনেক রকমের সফটওয়্যার আছে আপনারা যদি একটু গুগলে সার্চ করেন যে আমি কিভাবে আমার এই সেক্টরে ইমেল পেতে পারি ও কিন্তু আপনাকে সেগুলো সাহায্য করবে পডকাস্ট এটা একটা খুবই চলছে যেটা হচ্ছে অডিও ডিজিটাল প্ল্যাটফর্ম বলে এটাকে পডকাস্টের মাধ্যমে মানে আমরা আগে রেডিওতে যেটা করতাম সেটা এখন অডিও করে সোশ্যাল মিডিয়াতে পডকাস্টের মাধ্যমে কিন্তু এটা খুব দ্রুত মানুষের কাছে পৌঁছে যাওয়া যায় ব্লগিং আমরা জানি যে অনেক ব্লগ লিখে অনেকে সুন্দর করেও আপনার এই কন্টেন্ট মার্কেটিং করা যায় ইনফোগ্রাফিক্স সেটা হচ্ছে কোনো প্রেজেন্টেশন ছবি চিত্র বা বিভিন্ন পরিসংখ্যান ছবি আকারে দিয়ে যেটা আপনি করতে পারেন অনেক সময় দেখবেন যে আপনি ছোট ছোট এরকম অনেক কন্টেন্ট তৈরি করা হয় ছবি দিয়ে বা গ্রাফ দিয়ে বা বিভিন্ন ভাবে চিহ্ন করে বা সার্কেল করে নানান ভাবে এটা বোঝানো হয় তারপর ই বুকস এটাও কিন্তু একটু বিস্তারিত একটু বড় আকারে যদি চান। তখন ই বুক স্লাইড প্রেজেন্টেশন আপনি প্রেজেন্টেশন তৈরি করে সেটাও আপনি পাঠাতে পারেন নানানভাবে আপনি সেই কমিউনিকেশনটা করতে পারেন প্রেজেন্টেশন প্রত্যেকটা কোম্পানির প্রোফাইল প্রোডাক্টের ফিচার বা বিভিন্ন ভাবে এটা থাকে সো দিস ইজ অল অ্যাবাউট কন্টেন্ট মার্কেটিং আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং আমি মনে করি আপনি একজন উদ্যোক্তা হতে চান আপনাকে এই কন্টেন্ট এর সুবিধাটা নিতে হবে আপনাকে সুন্দর সুন্দর পোস্ট লিখতে হলেও কিন্তু আপনাকে উপরে শিরোনামটা কি হবে কন্টেন্টটা কি হবে কতটা ক্যাচি হবে এটা তৈরি করা যায় যাতে একটু মানুষ চোখ বুলিয়ে নিতে সাহায্য করে সেটা খুবই ইম্পর্টেন্ট সেটা আপনি পোস্ট দেন ভিডিও করেন বা যেটাই করেন না কেন ডিজিটাল প্ল্যাটফর্মে কন্টেন্টটা সুন্দর করে লিখতে হবে এটার জন্য একটু লেখালেখির অভ্যাস ভালো আর আপনি নিজে যদি না পারেন যারা ভালো লেখে তাদের সাহায্য দিতে পারেন তবে নিজে করতে পারলে সবচেয়েতে বেস্ট অনেক ভালো থাকবেন আসসালামু আলাইকুম